পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার পাঁচগ্যেড়িয়া এলাকায় ঘটল ভয়াবহ দুর্ঘটনা। শুক্রবার বিকেলে স্কুল ইউনিফর্মে তিন ছাত্র বাইক নিয়ে বন্ধুর বাড়ি নোট দেওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল। একটি ব্রিজ পার হওয়ার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি ছিটকে পড়ে পাশের ধান জমিতে। ঘটনায় গুরুতর আহত হয় তিনজন, যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে জানা যায়, আহতরা হলেন খড়গপুরের অরুণ খাগড়া, রূপম পণ্ডিত, পিংলার বাসুদেবপুরের সোমেন ভূঁইয়া এবং সবংয়ের মঙ্গলালী চক এলাকার শেখ আব্দুর রহমান। দুর্ঘটনার খবর পেয়ে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় পিংলা থানায়। পুলিশ দ্রুত আহতদের উদ্ধার করে প্রথমে পিংলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। পরে পরিস্থিতি গুরুতর হওয়ায় একজনকে মেদিনীপুর মেডিকেল কলেজে এবং অপরজনকে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, তিনজনই একটি স্কুলের হোস্টেলে থাকে এবং সেখান থেকে বাইক নিয়ে বেরিয়েছিল। তবে ঠিক কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে তা খতিয়ে দেখছে পিংলা থানার পুলিশ।
ঘটনাটা হয়েছে, সেই স্কুলে পরীক্ষা দিয়ে বন্ধুকে নোট দেওয়ার জন্য বাড়ি থেকে মোটর বাইক নিয়ে বন্ধুকে নোট দেওয়ার জন্য যাচ্ছিল। হঠাৎ ওই মহিষগোটের সামনে পাঁচ পাঁচ গেড়িয়া ওইখানে নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করে আর তিনজন ছিল।
কজন ছিল? তিনজনই বাচ্চা?
তিনজনই ওই ছাত্র ছাত্র হ্যাঁ, স্কুলের ছাত্র।
ছাত্র, স্কুল স্টুডেন্ট। কোন স্কুলে?
ধনসপুর গোপালচন্দ্র শিক্ষা সদন।
ও- ওইখান থেকে গিয়েছিল?
না ওইখান থেকে পরীক্ষা দিয়ে বাড়িতে এসে বাইক নিয়ে গিয়েছিল। ও অ্যাকচুয়ালি থাকে একটা মেসে থাকে। মেস ওটা উম, শঙ্করবাবু ঘোষ।
কোন মেসে? ধনেশ্বরপুর আর উম, যাচ্ছিল কোথায়?
ধনেশ্বরপুর। যাচ্ছিল ওই বন্ধু বাড়ি মহিষগোটেই যাচ্ছিল আর কি।
ও ধনেশ্বরপুর থেকে মহিষগড়ে যাচ্ছিল যাওয়ার পথেই নিয়ন্ত্রণ হারিয়ে মানে কি কারণে কোনো কিছু জানা যায়নি?
মহিষগোটেই যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে উম, পড়ে গেল কী কারণ বলতে একটা নোট ছিল, যেটা জানতে পারলাম আমরা, নোট ছিল, নোটটা বন্ধুকে দিতে যাচ্ছিল।
তারপরেই নিয়ন্ত্রণ হারিয়ে তিনজনের বাড়ি কোথায়?
নিয়ন্ত্রণ হারিয়ে। তিন একজনের বাড়ি মোগলানি চোখ সবং, আর দুজনের বাড়ি উম, আমার ঠিক জানা নেই। শেখ সুরজ মানে সুরজের ছেলে আহ, শেখ রহমান তার বাড়ি মোগলানি চক।
ওই গাড়ি চালাচ্ছিল?
সবং ও গাড়ি ওই চালাচ্ছে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি খুব আহ, জটিল সেন্স নেই। তাকে বোধহয় আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে এক্ষুনি নিয়ে যাব। পিংলা উম, হাসপাতাল থেকে ওকে রেফার করছে আমরা মেদিনীপুর নিয়ে যাব মেদিনীপুর মেডিকেল কলেজ।
তিনজনের অবস্থায় কি আশঙ্কাজনক?
তিনজনের মধ্যে দুজন আপাতত কথাবার্তা বলতে উম, বলতেছে একজনের আহ, অবস্থা খুব আ- আশঙ্কাজনক আহ, ওনাকে রেফার করছেন মেদিনীপুর মেডিকেল কলেজ।
আপনি কে হন?
আমি ওনার আহ, কাকা হয়।
বাড়ি?
বাড়ি ওই মোগলানি চক সবং।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে।
আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.